আঠেরোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর মোহনদাস করমচাঁদ গান্ধী গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন। ভারতে এই দিনটি গান্ধী জয়ন্তী হিসাবে পালিত হয়। তিনি ছিলেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের অন্যতম বিশিষ্ট নেতা। তিনি পোরবন্দর ও রাজকোটে প্রাথমিক শিক্ষা লাভ করেন। আঠেরোশো অষ্টাশি সালে তিনি ইংল্যান্ডে যান এবং লন্ডনের ইনার টেম্পলে আইন নিয়ে পড়াশোনা করেন। আঠেরোশো একানব্বই সালে তিনি আইনজীবী হিসেবে ভারতে ফিরে আসেন। তারপর আঠারোশো তিরানব্বই সালে গান্ধী একটি আইনি মামলায় দক্ষিণ আফ্রিকা যান। দক্ষিণ আফ্রিকাতে তিনি অহিংসা ও সত্যাগ্রহের নীতিগুলি বিকশিত করেছিলেন এবং সেখানে ভারতীয়দের অধিকারের জন্য লড়াই করেছিলেন। গান্ধী উনিশশো পনেরো সালে ভারতে ফিরে আসেন এবং দেশের স্বাধীনতা সংগ্রামে অংশ নিতে শুরু করেন। উনিশশো সতেরো সালে চম্পারণ সত্যাগ্রহ ছিল গান্ধীর প্রথম বড় আন্দোলন, যেখানে তিনি বিহারের চম্পারণ জেলার নীল চাষিদের অধিকারের জন্য লড়াই করেছিলেন। গান্ধী উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন, উনিশশো ত্রিশ সালে লবণ সত্যাগ্রহ এবং উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনে নেতৃত্ব দেন। উনিশশো আটচল্লিশ সালে তিরিশে জানুয়ারি গান্ধীকে হত্যা করা হয়। নাথুরাম গডসে নয়াদিল্লিতে একটি প্রার্থনা সভায় যাওয়ার পথে গান্ধীকে গুলি করে হত্যা করে। উনিশশো চার সালে দোসরা অক্টোবর লাল বাহাদুর শাস্ত্রী উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী গান্ধীর নেতৃত্বে স্বাধীনতা আন্দোলনের দিকে ঝুঁকেছিলেন। তিনি গান্ধীর অসহযোগ আন্দোলনে সক্রিয় অংশ নিয়েছিলেন এবং স্বাধীনতার জন্য সংগ্রাম করার সময় বেশ কয়েকবার জেলে গিয়েছিলেন। ভারতের স্বাধীনতার পর তিনি অনেক গুরুত্বপূর্ণ সরকারি পদে দায়িত্ব পালন করেছিলেন। তিনি উত্তরপ্রদেশের সংসদীয় সচিব হিসাবে কাজ করেছিলেন এবং পরে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন। উনিশশো একান্ন সালে তিনি কেন্দ্রীয় পরিবহন ও রেলমন্ত্রী হন। উনিশশো চৌষট্টি সালে জওহরলাল নেহেরুর মৃত্যুর পর লাল বাহাদুর শাস্ত্রী ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের পর উনিশশো ছেষট্টি সালের জানুয়ারিতে তাশখন্দে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি স্বাক্ষরের কয়েক ঘন্টা পর উনিশশো ছেষট্টি সালের এগারোই জানুয়ারি লাল বাহাদুর শাস্ত্রী রহস্যজনকভাবে মারা যান। কে কামরাজ উনিশশো আটাত্তর সালের দোসরা অক্টোবর মারা যান। তিনি একজন ভারতীয় রাজনীতিবিদ এবং তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন। কে কামরাজ উনিশশো তিন সালের পনেরোই জুলাই তামিলনাড়ুর ভিল্লুপুরম জেলায় জন্মগ্রহণ করেন। কামরাজ ভারতীয় স্বাধীনতা সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলনে যোগ দেন। স্বাধীনতার পর তামিলনাড়ুর রাজনীতিতে কামরাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন বিশিষ্ট নেতা ছিলেন। উনিশশো চুয়ান্ন সালের কামরাজ তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হন এবং উনিশশো তেষট্টি সাল পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে তিনি কংগ্রেস পার্টির সভাপতির পদ থেকে পদত্যাগ করেন এবং তারপর সক্রিয় রাজনীতি থেকে অবসর গ্রহণ করেন।
দু হাজার সাত সালে দোসরা অক্টোবর মেজর দীনেশ রঘুরমন বারামুল্লা অভিযানের নেতৃত্ব দেওয়ার সময় শহীদ হন। এসি জাট রেজিমেন্টের উনিশতম ব্যাটালিয়নের অফিসার মেজর দীনেশ রঘুরমনকে মরণোত্তর ভারতের সর্বোচ্চ শান্তিকালীন সামরিক সম্মান অশোক চক্রে ভূষিত করা হয়। মেজর রমনকে দু হাজার সাত সালে দোসরা অক্টোবর বারামুল্লা এলাকায় লুকিয়ে থাকা সন্ত্রাসীদের ধরার জন্য একটি অভিযান শুরু করার দায়িত্ব দেওয়া হয়েছিল। সন্দেহভাজন বাড়িগুলির কাছে যাওয়ার সময় মেজর রমন একজন সহকর্মী অফিসারের চিৎকার শুনতে পান, যিনি গুলিবর্ষণের সময় গুরুতরভাবে আহত হয়েছিলেন। মেজর রমন অবিলম্বে পরিস্থিতি বিশ্লেষণ করেন এবং তার সহকর্মী অফিসারকে উদ্ধার করার জন্য সেই দিকে অগ্রসর হন। এরপর তার দল সন্ত্রাসবাদীর দিকে অগ্রসর হয়। তবে কাছাকাছি একটি বাড়িতে লুকিয়ে থাকা অন্যান্য সন্ত্রাসবাদীরা মেজর রমনকে লক্ষ্য করে গুলি চালায়। হামলায় মেজর রমন সিং গুরুতর আহত হন। মেজর রমনকে শ্রীনগরের সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তিনি মারা যান। উনিশশো বাহান্ন সালে দোসরা অক্টোবর ভারত সরকার কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালু করে। ভারতে গ্রামীণ উন্নয়ন এবং সামগ্রিক সম্প্রদায়ের অগ্রগতির প্রচারের জন্য এই কর্মসূচিটি চালু করা হয়েছিল। কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামের মূল উদ্দেশ্য ছিল গ্রামাঞ্চলে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের প্রচার করা। এর অধীনে স্থানীয় সম্পদ ব্যবহার করে গ্রামীণ জনগণকে স্বনির্ভর করে তুলতে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করতে বিভিন্ন কার্যক্রম ও প্রকল্প বাস্তবায়িত করা হয়েছিল। এই সামাজিক উন্নয়ন কর্মসূচি ভারতীয় গ্রামীণ সমাজে অনেক ইতিবাচক পরিবর্তন এনেছে। এই কর্মসূচির আওতায় গৃহীত উন্নয়নমূলক কাজগুলি গ্রামাঞ্চলের মৌলিক সুযোগ সুবিধার উন্নতি ঘটায় এবং মানুষের জীবনযাত্রারও পরিবর্তন ঘটায়। প্রতি বছর দোসরা অক্টোবর থেকে আটই অক্টোবর পর্যন্ত জাতীয় বন্যপ্রাণী সপ্তাহ পালিত হয়। এই সপ্তাহটি উদযাপনের উদ্দেশ্য হল ভারতের উদ্ভিদ ও প্রাণী জগতের সুরক্ষা ও সংরক্ষণ করা। এটি উনিশশো বাহান্ন সালে শুরু হয়েছিল। উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত এটি বন্যপ্রাণী দিবস হিসাবে পালিত হতো। তারপর উনিশশো সাতান্ন সালে বন্যপ্রাণী সপ্তাহ উদযাপন শুরু হয়। গান্ধী জয়ন্তী দিয়ে সপ্তাহটি শুরু হয়। এই অভিযানের মূল উদ্দেশ্য হল প্রাণী সম্পদ সংরক্ষণের প্রচার করা। এটি মানুষকে প্রাণীদের জীবন এবং তাদের সংরক্ষণ সম্পর্কে শিক্ষা দেয়। ভারত একটি জৈবিক হটস্পট, যার অর্থ এটি অনেক প্রজাতির প্রাণী ও উদ্ভিদের আবাসস্থল। ভারতের উদ্ভিদ বিশ্বের জীববৈচিত্র্যের সাত শতাংশের বেশি।